আজকের ক্লাসে আমরা পড়ব লসিকাতন্ত্র। তো লসিকাতন্ত্র জানার আগে আমাদের জানতে হবে লসিকা কি। আসো, লসিকা কি আমরা জানি। আমরা জানি ধমনী থেকে কি তৈরি হয়? কৈশিক জালিকা তৈরি হয়। কৈশিক জালিকা থেকে কি তৈরি হয়? শিরা তৈরি হয়। দেখো, লাল রঙের যে রক্তনালীটা দেখতে পারতেছো এটা হলো ধমনী। এই ধমনী দেখো আমাদের কোষের চারপাশে এসে কিসে পরিণত হয়েছে? কৈশিক জালিকাতে পরিণত হয়েছে। এবং কৈশিক জালিকা থেকে কি তৈরি হয়েছে? শিরা। আচ্ছা, এখন কৈশিক জালিকা, কোষের চারপাশে কৈশিক জালিকা তৈরি হওয়ার সুবিধাটা কি? আমাদের কৈশিক জালিকার প্রাচীর অত্যন্ত পাতলা, এই জন্য রক্ত থেকে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইজিলি কৈশিক জালিকা ভেদ করে কোষে প্রবেশ করতে পারে। আবার কোষ থেকে তোমার কার্বন ডাইঅক্সাইড বর্জ্য পদার্থ কৈশিক জালিকাতে প্রবেশ করতে পারে। মানে কৈশিক জালিকার প্রাচীরটা অত্যন্ত পাতলা। এখন দেখো সমস্যা অন্য জায়গায়। আমাদের কৈশিক জালিকার প্রাচীর অত্যন্ত পাতলা হওয়াতে আমাদের রক্তের যে তরল অংশ প্লাজমা এবং রক্তের যে প্রোটিন থাকে, আমরা বলি প্লাজমা প্রোটিন, এরা কি করে? কৈশিক জালিকা ভেদ করে কোষের চারপাশে অবস্থান করে। এই যে কোষের চারপাশে অবস্থান করতেছে। তাহলে রক্তের জলীয় অংশ কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে কোষের চারপাশে জমা হইতেছে, তাই না? আচ্ছা দেখো, এই কোষের চারপাশে ফাঁকা স্থানে জমা হইতেছে। আমরা দুইটি কোষের মাঝখানে বা কোষের মাঝখানে ফাঁকা স্থানকে কি বলি? ফাঁকা স্থানকে বলি হলো তোমার ইন্টারস্টিশিয়াল স্পেস। তাহলে কোষের ফাঁকা স্থানে বা ইন্টারস্টিশিয়াল স্পেসে যেই তরলটা জমা হইতেছে তাকে আমরা বলবো ইন্টারস্টিশিয়াল তরল। এই ইন্টারস্টিশিয়াল তরল যেহেতু তোমার কোষের চারপাশে বা টিস্যুর ভিতরে জমা হইতেছে, এই জন্য এটার অপর নাম কি? টিস্যু রস। এখন চিন্তা করো, রক্তে রক্তর জলীয় অংশ যদি প্রতিনিয়ত কোষের চারপাশে জমা হইতে থাকে তাহলে আমাদের হাত পা আস্তে আস্তে কি হয়ে যাবে? ফুলে যাবে না? আচ্ছা, তো এই তরল তো জমতে দেওয়া যাবে না, তাহলে কি করা যায়? এই টিস্যু রস বা ইন্টারস্টিশিয়াল তরলকে আবার রক্তে নিয়ে যাবে একটা নালী, সেই নালীকে আমরা বলি লসিকা নালী। সেই নালীকে আমরা কি বলি? লসিকা নালী। তাহলে দেখো, এই যে ইন্টারস্টিশিয়াল ফ্লুইডকে একটা নালী নিয়ে যাবে হার্টে, এই নালীর নাম কি?
লসিকা নালী। বুঝতে পারছো? লসিকা নালী আলটিমেটলি কোথায় যাবে? আমাদের বড় শিরায় যায় মিলিত হবে। ওকে, তার মানে আমাদের টিস্যু রসই আসলে কি? লসিকা। আচ্ছা দেখো, তোমাদের বইয়ে কি সংজ্ঞা দেওয়া হয়েছে? টিস্যু গঠনকারী কোষের ফাঁকে ফাঁকে অবস্থিত বর্ণহীন তরল পদার্থকে কি বলা হয়? লসিকা বলা হয়। তাহলে আমরা কি বলবো? টিস্যু গঠনকারী কোষের ফাঁকে ফাঁকে যে বর্ণহীন তরল পদার্থ জমে তাকে কি বলা হয়? লসিকা বলা হয়। লসিকা কিভাবে তৈরি হয়? দেখো তোমাদের বইয়ে বলা আছে, কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে রক্তের তরল পদার্থ এবং রক্ত প্রোটিন টিস্যু কোষের ফাঁকে ফাঁকে লসিকা হিসেবে অবস্থান করে। আচ্ছা দেখো এখানে কি বলছে, লসিকা কিভাবে উৎপন্ন হয়? ধমনী থেকে রক্ত যখন তোমার কৈশিক জালিকাতে পৌঁছায় তখন রক্তরস বা প্লাজমা কৈশিক জালিকা থেকে বের হয়ে দেহকোষের চারিদিকে ইন্টারস্টিশিয়াল তরল হিসেবে জমা হয়। এই ইন্টারস্টিশিয়াল তরলই কি তৈরি করে? লসিকা তৈরি করে। মানে ইন্টারস্টিশিয়াল তরলেরই অপর নাম হলো লসিকা। আচ্ছা দেখো এই ছবিটার দিকে যদি তাকাও, তোমাদের বইয়ে একটা চমৎকার ছবি দেওয়া আছে। এই যে দেখো, হৃৎপিণ্ড থেকে ধমনী, ধমনী তৈরি হলো হৃৎপিণ্ড থেকে। এই ধমনী আমাদের দেহের কোষের চারপাশে যে কি তৈরি করছে? রক্তজালক বা কৈশিক জালিকা। এবং কৈশিক জালিকা থেকে কি তৈরি হয়েছে? শিরা। এবং এই শিরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে আবার কোথায় ফিরে যাচ্ছে? হার্টে। কিন্তু ঘটনা হলো অন্য জায়গায়। আমাদের কৈশিক জালিকার প্রাচীর অত্যন্ত পাতলা, এই জন্য আমাদের কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে রক্তের জলীয় অংশ, রক্তের প্রোটিন আমাদের কোথায় অবস্থান করতেছে? কোষের চারপাশে অবস্থান করতেছে, টিস্যুর ফাঁকে ফাঁকে অবস্থান করতেছে। এই যে দেখো, এই অংশটা হলো আমাদের ইন্টারস্টিশিয়াল ফ্লুইড বা টিস্যু রস। এইটাকে পরিবহন করার জন্য দেখো নালী আছে, এই নালীটাকে আমরা কি বলবো? লসিকা নালী। তার মানে লসিকা বা টিস্যু রস পরিবহনের জন্য যে নালী আছে সেই নালীকে আমরা কি বলবো? লসিকা নালী। এই দেখো এই লসিকা নালী আলটিমেটলি কোথায় মিলিত হইতেছে? আবার শিরায় যায় মিলিত হইলো। তার মানে রক্তের তরল অংশ আবার রক্তেই ফিরে যাচ্ছে, তাই না? তাহলে তো সমস্যা হচ্ছে না। আচ্ছা এখন দেখো লসিকা নালীর মাঝখানে মাঝখানে এরকম গোল গোল অংশ দেখানো হয়েছে। এই গোল গোল অংশগুলোকে আমরা বলি হলো লসিকা গ্রন্থি বা লিম্ফ নোড। লিম্ফ নোডের কাজ কি? লিম্ফ নোডের ভেতরে আমাদের লিম্ফোসাইট থাকে। লিম্ফোসাইট এক রকমের ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, এটা তো রোগ প্রতিরোধ দেয়, তোমরা জানোই। দেখো লসিকার ভেতরে শুধু যে রক্তের প্লাজমা থাকে তা না, প্লাজমার ভেতরে যে তোমার রক্তের প্রোটিন আছে, রক্তের পুষ্টি পদার্থ, এটাও কিন্তু লসিকাতে থাকে। তাহলে যে জায়গায় পুষ্টি পদার্থ থাকবে সেই জায়গায় জীবাণু থাকবে, তাহলে লসিকাতে যেন জীবাণু সংক্রমণ না ঘটে এই জন্য এই দেখো মাঝখানে মাঝখানে কি আছে, মাঝখানে মাঝখানে লসিকা গ্রন্থি আছে। কারণ আমরা জানি রক্তে তো সবসময়ই ডাব্লিউবিসি আছে, রক্তে সংক্রমণ হতে পারে না, কিন্তু লসিকাতে যেন সংক্রমণ না হয় এই জন্য লসিকার মাঝখানে মাঝখানে কি আছে? লিম্ফ নোড আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা লসিকা তন্ত্র বলতে কি বুঝি? লসিকা তন্ত্র তাহলে কি দ্বারা গঠিত? আমাদের লসিকা, লসিকা পরিবহনের জন্য লসিকা নালী এবং লসিকা নালীর মাঝখানে মাঝখানে ডাব্লিউবিসির প্যাকেট আছে, লিম্ফোসাইটের প্যাকেট আছে, যাকে আমরা কি বলি? লসিকা গ্রন্থি। তার মানে লসিকা তন্ত্র ইকুয়াল লসিকা নালী, লসিকা গ্রন্থি আর হলো তোমার লসিকা। আচ্ছা, এখন দেখো আমাদের বডিতে এই যে দেখছো এই সবুজ রঙের যে নালীগুলো দেখতেছো, এরা আমাদের কি? লসিকা নালী। এবং দেখো এই মাঝখানে মাঝখানে এরকম গোল গোল যেগুলো দেখতেছো এদেরকে আমরা বলতেছি লসিকা গ্রন্থি। লসিকা গ্রন্থি কোথায় থাকে? লসিকা গ্রন্থি থাকে আমাদের শরীরের ভাঁজে ভাঁজে, যেমন আমাদের বগলের নিচে, আমাদের দুই কোণের মাঝখানে, আমাদের কুচকিতে, এরপরে তোমার হাঁটুর ভাঁজে, আমাদের এই যে গলার এখানে, এই সব জায়গায় ছোট ছোট লসিকা গ্রন্থি থাকে। এখন আমাদের এই ছোট ছোট লসিকা গ্রন্থি ছাড়াও আমাদের দেহে বড় বড় কিছু লসিকা গ্রন্থি থাকে, তাদের আবার নাম আছে স্পেসিফিক। যেমন কি আমাদের প্লীহা আমাদের দেহের একটা বড় লসিকা গ্রন্থি, এটার নাম কি? প্লীহা। আচ্ছা, এরপর আমাদের হার্টের উপরে একটা লসিকা গ্রন্থি থাকে অনেক বড়, সেটার নাম কি? থাইমাস। আচ্ছা, এরপরে আমাদের এই যে গলার এইখানে তোমার লসিকা গ্রন্থি থাকে গলার চারপাশে, এই লসিকা গ্রন্থিকে আমরা কি বলি? টনসিল। আচ্ছা দেখো এইখানে আসলে লসিকা গ্রন্থি থাকার উপকারিতা কি? দেখো এইখান দিয়ে তোমার বাতাস ঢুকতেছে, খাবার ঢুকতেছে, তার মানে অনেক জীবাণু এন্ট্রি পথ কোনটা? আমাদের এই যে এতটুকু জায়গা, তাই না? এই এতটুকু জায়গায় এই জন্য আমাদের অনেক বেশি লসিকা গ্রন্থি আছে, কারণ এই লসিকা গ্রন্থির ভিতরে কি আছে? লিম্ফোসাইট আছে, এবং সেটা কি করে? রোগ প্রতিরোধ করে, তাই না? তাহলে আমাদের এই যে দেখো এই গলার চারপাশে ছোট ছোট যে লসিকা গ্রন্থি আছে এদেরকে আমরা বলি হলো টনসিল। তাহলে দেখো আমাদের বডির বড় বড় লসিকা গ্রন্থিকে নাম দেওয়া হয়েছে আলাদা, যেমন টনসিল, প্লীহা, থাইমাস, লাল অস্থিমজ্জা। এবং যে ছোট ছোট লসিকা গ্রন্থি তাদেরকে বলা হয় লসিকা গ্রন্থি বা লিম্ফ নোড। আর আমাদের দেহের ছোট ছোট লসিকা নালী মিলিত হয়ে বড় দুইটা লসিকা নালী তৈরি করে, একটা হলো ডান লসিকা নালী, আরেকটা হলো থোরাসিক লসিকা নালী। তোমাদের বইয়ে এই লসিকা নালী কোন কোন জায়গা থেকে তৈরি হয়েছে সেটা দেওয়া হয়েছে। আমি যদি তোমাদের সহজভাবে একটু দেখাই, ধরে নিলাম এটা একটা মানব দেহ। আচ্ছা, এতটুকু হলো তার বক্ষ আর এতটুকু হলো উদর, তাই না? আচ্ছা, এখন আমাদের ডান লসিকা নালী কতটুকু অংশ থেকে লসিকা পরিবহন করে?
আমাদের ডান পাশের হাত, বুকের ডান পাশের অংশ, মাথার ডান পাশের অংশ, এইখানে যে ছোট ছোট লসিকা নালী আছে, এই ছোট ছোট লসিকা নালী একত্রে মিলিত হয়ে কি তৈরি করে? ডান লসিকা নালী তৈরি করে, ডান লসিকা নালী। আর আমাদের দুই পা, আমাদের পেট, বুকের বাম অংশ, বাম হাত, মাথা, গলার বাম অংশ, এইখানকার ছোট ছোট লসিকা নালী একত্রে যুক্ত হয়ে তৈরি করে থোরাসিক লসিকা নালী। আচ্ছা, এখন দেখো লসিকা নালী মেইনলি দুই প্রকার, একটা হলো তোমার অন্তর্বাহী লসিকা নালী আর একটা হলো বহির্বাহী লসিকা নালী। এটাও সহজ, তোমরা অলরেডি কিন্তু দেখেই ফেলছো আসলে কি। এই যে দেখো আমাদের টিস্যুরস বা লসিকা, লসিকা নালী দিয়ে, যেই লসিকা নালী দিয়ে লসিকা গ্রন্থিতে ঢুকতেছে তাকে আমরা বলবো হলো অন্তর্বাহী লসিকা নালী, এবং এই নালীটা দিয়ে বের হয়ে যাচ্ছে এই লসিকা গ্রন্থি থেকে, এটাকে আমরা কি বলবো? বহির্মুখী লসিকা নালী। এই তো জাস্ট কথা। আর এরকম ছোট ছোট অসংখ্য লসিকা নালী যুক্ত হয়ে বড় দুইটা লসিকা নালী তৈরি করে, একটা হলো ডান লসিকা নালী আর একটা হলো থোরাসিক লসিকা নালী, এবং থোরাসিক লসিকা নালী সবচেয়ে বড় লসিকা নালী। এই যে দেখো তোমাদের বইয়ে কিছু চিত্র দেওয়া আছে, আমাদের গলার চারপাশে যেই ছোট ছোট বড় বড় লসিকা গ্রন্থি আছে তাদেরকে বলা হয় কি? টনসিল। আমাদের পাকস্থলীর বাম পাশে একটা বড় লসিকা গ্রন্থি থাকে, তাকে আমরা কি বলি? প্লীহা বলি। আমাদের এই হার্টের উপরে একটা লসিকা গ্রন্থি থাকে বড়, এটাকে আমরা কি বলি? থাইমাস বলি। আচ্ছা, এখন দেখো আমি একটা কথা লিখছি, পৌষ্টিক নালীর সূক্ষ্ম লসিকা নালীকে কি বলা হয়? ল্যাকটিয়েল। আচ্ছা, এখন আমাদের একটু পরিপাকে চলে যেতে হবে। আচ্ছা, এটা মনে করো আমাদের পৌষ্টিক নালী। আচ্ছা, এই পৌষ্টিক নালীর চারপাশে কি আছে বলতো? এই পৌষ্টিক নালীর চারপাশেও কি আছে? কৈশিক জালিকা আছে, তাই না? এই যে এগুলো মনে করো পৌষ্টিক নালীর কোষ।
তো পৌষ্টিক নালীর গহ্বরে আমাদের স্টার্চ পরিপাক হয়ে কি তৈরি হয়? স্টার্চ পরিপাক হয়ে তৈরি হয় হলো তোমার গ্লুকোজ। প্রোটিন পরিপাক হয়ে কি তৈরি হয়? Amino acid. আর ফ্যাট পরিপাক হয়ে কি তৈরি হয়? Fatty acid plus glycerol. আচ্ছা, আমাদের এই গ্লুকোজ কৈশিক জালিকাতে প্রবেশ করে, অ্যামাইনো অ্যাসিড কৈশিক জালিকাতে প্রবেশ করে, কিন্তু আমাদের ফ্যাটি অ্যাসিড গ্লিসারল এরা বড় কণা, এরা নর্মালি কৈশিক জালিকাতে প্রবেশ করতে পারে না। তাহলে এরা কিভাবে শোষণ হবে? এরা শোষণ হবে হলো লসিকা নালী দিয়ে। কৈশিক জালিকার তুলনায় তোমার লসিকা নালীগুলা আরেকটু বেশি বড় কণা পরিবহন করতে পারে। তাহলে আমাদের এই চর্বি কণা শোষিত হবে কোথায়? চর্বি কণা শোষিত হবে হলো লসিকা নালী দিয়ে। আমাদের গ্লুকোজ অ্যামাইনো অ্যাসিড কৈশিক জালিকার মাধ্যমে রক্তে প্রবেশ করবে, আর আমাদের চর্বি কণা ফ্যাটি অ্যাসিড গ্লিসারল এরা তোমার আমাদের রক্তে প্রবেশ করবে হলো লসিকা নালীর মাধ্যমে। লসিকা নালীর মাধ্যমে তারা লসিকাতে প্রবেশ করবে এবং লসিকা তো আলটিমেটলি বড় বড় শিরার মাধ্যমে রক্তে বড় বড় শিরায় যায় মিলিত হয় লসিকা নালী, তাই না? আচ্ছা, তাহলে এই যে আমাদের ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল এরা কোথায় ঢুকবে? এরা ঢুকবে আমাদের, আমরা জানি যেখানে কৈশিক জালিকা আছে সেখানে কি আছে? লসিকা নালী আছে। তাহলে আমাদের এই ফ্যাটি অ্যাসিড গ্লিসারল ঢুকে পড়বে তোমার লসিকা নালীতে। এখন আমাদের পৌষ্টিক নালীতে এই যে ছোট ছোট লসিকা নালী আছে এদেরকে আমরা কি বলবো? ল্যাকটিয়েল। তাহলে পৌষ্টিক নালীর সূক্ষ্ম লসিকা নালীকে কি বলা হয়? ল্যাকটিয়েল। ল্যাকটিয়েলের কাজ কি? ল্যাকটিয়েলের কাজ হলো তোমার আমাদের যে কোষের চারপাশে টিস্যু রস জমা হয় সেটা পরিবহন করা, সেই সাথে পৌষ্টিক নালীতে যেহেতু অবস্থান করতেছে এদের কাজ হলো তোমার কি চর্বি কণাও পরিবহন করা। এখন আমাদের নর্মালি লসিকা হলো বর্ণহীন, মানে পানির মতো, এটার কোনো রং নাই। কিন্তু আমরা মনে করো একটা বিয়ে বাড়িতে গেলাম, অনেক কাচ্চি বিরিয়ানি খেলাম, অনেক ফ্যাটি ফুড খাইলাম, তখন আমাদের লসিকাতে অনেক বেশি পরিমাণে কি থাকবে? চর্বিকণা থাকবে না। লসিকাতে যখন অনেক বেশি চর্বিকণা থাকে তখন লসিকার বর্ণ হয়ে যায় দুধের মতো সাদা। সেই লসিকাকে আমরা কি বলি? কাইল। তাহলে দুধের মতো সাদা লসিকাকে কি বলা হয়? কাইল বলা হয়। ওকে, আচ্ছা, এখন তাহলে দেখো লসিকার কাজ কি? লসিকার কাজ কি? আমাদের টিস্যু রসের নিষ্কাশন।
আমাদের কোষের চারপাশে বা টিস্যুর চারপাশে যেই টিস্যু রস জমা হয় এটাকে কে পরিবহন করে? এটাকে পরিবহন করে হলো আমাদের লসিকা নালী। আচ্ছা, এখন দেখো এটার কাজ কি? স্নেহ পরিবহন এবং কি স্নেহ পদার্থ শোষণ। অন্ত্র থেকে স্নেহ পদার্থ লসিকার মাধ্যমে শোষিত হয়। আচ্ছা, স্নেহ পদার্থ শোষিত হওয়ার পরে কি লসিকা পরিবহন করেই তো শিরার কাছে নিয়ে যায়, পরে শিরার মাধ্যমে সারা দেহে চলে যায়, তাই না? তাহলে এটা স্নেহ পদার্থ পরিবহন করে। আমাদের টিস্যুর ফাঁকে ফাঁকে শুধু প্লাজমা জমা হয় না, রক্তের প্রোটিনও জমা হয়। তার মানে এটার কাজ কি? প্রোটিন পরিবহন। এবং দেখো আমাদের লসিকা তন্ত্রে কি থাকে? লসিকা গ্রন্থি থাকে, এবং লসিকা গ্রন্থির মধ্যে কি আছে? লসিকা গ্রন্থির মধ্যে লিম্ফোসাইট আছে। তাহলে এটার আরেকটা কাজ কি? রোগ প্রতিরোধ করা। এবং দেখো এই যে সাত নাম্বার কাজ, এটা তো এই যে দেহ রসের পুনর্বন্টন। আমাদের যেই দেহের রক্তের রসটা যেটা কোষের চারপাশে জমা হয়েছিল, এটা রক্ত থেকে হারাই গেছিল, আবার এটা রক্তে ফিরে যাচ্ছে, মানে পুনর্বন্টন হচ্ছে। তাহলে মোটা দাগে আমরা বলতে পারি লসিকা তন্ত্রের কাজ কি? লসিকা তন্ত্রের কাজ হলো একটা হলো টিস্যু রস শোষণ। টিস্যুর চারপাশে যেই লসিকা জমে, ইন্টারস্টিশিয়াল জমে, সেটাকে পরিবহন হলো লসিকাতন্ত্রের কাজ। এটার আরেকটা কাজ কি? এটার কাজ হলো পৌষ্টিক নালী থেকে চর্বিকণা শোষণ। চর্বিকণা শোষণ করে সে পরিবহন করে নিয়ে যায় তোমার রক্তে। তার মানে তার আরেকটা কাজ কি? চর্বি পদার্থের পরিবহন। আমাদের কোষের চারপাশে শুধু কিন্তু টিস্যু রসই প্লাজমাই জমা হয় না, রক্তের জলীয় অংশ জমা হয় না, রক্তের প্রোটিনও জমা হয়। তার মানে এটার কাজ কি? প্রোটিন পরিবহন। এবং এটাতে লসিকা লসিকাতন্ত্রে আমরা জানি লসিকা গ্রন্থি থাকে, এবং লসিকা গ্রন্থিতে থাকে হলো তোমার লিম্ফোসাইট। তার মানে লসিকাতন্ত্রের আরেকটা কাজ কি? রোগ প্রতিরোধ করা। ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট ক্লাসে লসিকা গ্রন্থি সম্পর্কে আরেকটু ডিটেলে জানবো।